আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। বাগানে গোলাপ ফুল ফুটেছে, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। গোলাপ ফুল গাছে অনেকগুলো কলি এসেছে। এই ভিডিওটি কিন্তু মোটামুটি আমার কিছুদিন আগেরই করা ছিল, কিছু ভিডিও করা আছে আগের, চিন্তা করছি একটা একটা করে শেয়ার করে দিব। ভিডিওগুলো রেগুলার করা হয়েছে কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকের ভিডিওটি সকালের নাস্তা থেকে শুরু করিনি। আজকে ভেবেছিলাম যে ভিডিওই করব না, তো হঠাৎ করে মনে হলো যে না, একটা ব্লগ করেই ফেলি। আসলে ভিডিও করতে করতে না এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, এখন ভিডিও না করতে পারলেও আপনাদের সাথে ভিডিও শেয়ার না দিতে পারলে ভালো লাগে না। আর আমি যেহেতু daily lifestyle blog share করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য, আমার জীবনের গল্পগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর আর ভিডিওর প্রথমেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে, আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিবে। সকালের দিকে একটু নুডলস রান্না করেছিলাম, নুডলস রান্না করে খাওয়া দাওয়া করে নাস্তা শেষে তারপর ভিডিওটি অন করেছি। আর এই চাউলের পটটা আমি এত বেশি উপকার পাচ্ছি ব্যবহার করে, রেগুলার এটাতে চাউল রেখে দিচ্ছি, দেখা যাচ্ছে যে আমার চার পাঁচ দিন অনায়াসে চলে যাচ্ছে। মেয়েরা বলছিল বিরিয়ানি খাবে, কিন্তু ঘরে চিকেন ছিল না, তো বিরিয়ানি কিভাবে রান্না করব। তো চিন্তা করলাম ঘরে যে সবজি আছে সেই সবজি দিয়েই বিরিয়ানিটা রান্না করে দিব। এখন কিন্তু শীতকাল, শীতের সবজি দিয়ে আপনারা বাচ্চাদেরকে একটু বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলো করে দিবেন, দেখবেন অনেক বেশি পছন্দ করবে। তো এখানে আমি আলাদা করে তিনটা ডিম সিদ্ধ করে নিচ্ছিলাম, তারপর একটি পাত্রের মধ্যে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। সবজি বিরিয়ানি কিন্তু খেতে ভালোই লাগে। আপনারা নর্মাল চিকেন বিরিয়ানি যেভাবে রান্না করবেন সেম সেই পদ্ধতিতেই সবজি বিরিয়ানিটাও রান্না করে নেবেন। টেস্ট কিন্তু খুব বেশি হেরফের হয় না, আর খেতেও কিন্তু ভালোই হয়। বিরিয়ানির উপরে সাজানোর জন্য ডিম তিনটাকে আগে থেকে আমি ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ডিমের কুরমাও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সবজি বিরিয়ানির সাথে খেতে ভালো লাগবে। আমি বিরিয়ানি রান্না করলে সবসময় রাঁধুনি কাচ্চি বিরিয়ানির যে মশলাটা আছে সেটা দিয়েই রান্না করি। সেটার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা প্যাকেটের ভিতরে গরম মশলা থাকে, একটা প্যাকেটের ভিতরে বিরিয়ানির মশলা থাকে। তেলের মধ্যে প্রথমে আমি গরম মশলাটাকে দিয়ে দিয়েছি। বিরিয়ানির প্যাকেটের ভিতরে যে গরম মশলার প্যাকেটটা আছে সেটার মধ্যে যে জিরাগুলো, সেগুলো কিন্তু শাহি জিরা, আর ফ্লেভারটা খুব বেশি ভালো আসে।
আর আপনার পছন্দ মতো ভেজিটেবল দিয়ে দিবেন। আমি যেহেতু এই ভিডিওটি কিছুদিন আগে করেছিলাম, এখন কিন্তু বাজারে মটরশুঁটি উঠেছে। তো মটরশুঁটি একটু গাজর দিলে কিন্তু দেখতে আরও সুন্দর হবে, একদম কালারফুল হবে। আমি কোনো প্রিপারেশন ছাড়াই কিন্তু বিরিয়ানিটা রান্না করেছি। আমার ঘরে যে রকম সবজি ছিল, যা যা সবজি ছিল সেগুলো দিয়েই বিরিয়ানি বসিয়ে দিয়েছি। তো এরকমই কিন্তু ঘরে অনেক সময় দেখবেন সব কিছু গুছিয়ে কিন্তু থাকে না, কিন্তু আপনি আপনার মনের মতো করে টুকটাক রান্না বান্না করতে গেলে একটু গুছিয়ে করে নেবেন, দেখবেন যে খেতে ভালোই হয়। রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলার পাশাপাশি আমি এখানে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া অ্যাড করেছিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে আমি পরিমাণ মতন সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিব। আপনাদের ঘরে টক দই থাকলে টক দই দিতে পারেন। টক দই দিলেও চেষ্টা করবেন একটু লিকুইড দুধ দেওয়ার জন্য। আমি যেহেতু টক দই দিচ্ছি না, তাই আমি একটু ঘন গাঢ় দুধ দিয়ে দিচ্ছিলাম একটু বেশি করে, যেন বিরিয়ানির টেস্টটা ভালো আসে। যেহেতু শুধু আজকে ভেজিটেবল দিয়ে বিরিয়ানি খাওয়া হবে, চেষ্টা করছিলাম যেন বিরিয়ানির স্বাদটা ভালো আসে আর কি। আর বিরিয়ানি নামানোর আগে বেশি করে ঘি দিয়ে দিবেন, তাতেও কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। বেশি করে কিশমিশ দিবেন, আমার কাছে কিন্তু কিশমিশ খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি কাঁচামরিচটা এখনই দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এবার সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেব। সবজি কষানোর মধ্যেই কিন্তু বিরিয়ানির টেস্টটা আপনার ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি, হালকা একটু মিষ্টি ভাবের জন্য, খুব বেশি পরিমাণ দিতে হবে না। বিরিয়ানি নামানোর আগে উপর থেকে আবার সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন যে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে, খেতেও কিন্তু ভালো হয়। পোলাওর চাউল আর কষানো সবজিটা একসাথে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর চাউলের ডাবল পরিমাণ পানি দিবেন। চাউলটা যখন ফুটে উঠবে ওই অবস্থায় চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন। দশ মিনিট পর দেখবেন যে খুব সুন্দর বিরিয়ানির চাউল ফুটে উঠেছে। বিরিয়ানি হোক পোলাও হোক একই পদ্ধতিতে কিন্তু আমরা রান্না করি। তো এই তো বিরিয়ানি থেকে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসছে। এবার উপর থেকে আমি পরিমাণ মতন ঘি দিয়ে দিব, সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিব। আপনার ঘরে গুঁড়া দুধ থাকলে একটু গুঁড়া দুধ দিতে পারেন, একটু বেরেস্তা দিতে পারেন, আপনার মনের মতো করে আপনি সাজিয়ে নেবেন। আর আজকে যেহেতু সবজি বিরিয়ানি রান্না করেছি, তো উপর থেকে আমি একটু ধনিয়া পাতা, তারপর একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম, আর ডিম সিদ্ধগুলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিলাম। তো এই বিরিয়ানিটার আমি নাম দিয়েছি সবজি সুন্দরী বিরিয়ানি। আপনাদের কাছে এই সবজি সুন্দরী বিরিয়ানির লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসগুলোই কিন্তু আমার নতুন নতুন ভিডিও করতে অনেক বেশি উৎসাহিত করে, আর আমার কাছে খুব বেশি ভালোও লাগে আপনাদের কমেন্টস পড়তে। ইদানিং আফরোজ আলী আপুর কমেন্টসগুলো পাচ্ছি না কেন জানি না। আপু আপনি কেমন আছেন? আমার ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার প্রিয় আপু ভাইয়ারা যদি কমেন্টস না করে তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার কিছু সেট আপের কারণে আমি রেগুলার সবার কমেন্টসগুলো পড়তে পারছি না বা ওইভাবে ভিডিওতে বলতে পারছি না, সেই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেক আপুরা ভাইয়ারা আছেন যারা ভুল বোঝেন যে আমরা রেগুলার কমেন্টস করে যাচ্ছি, আপু কেন আমাদের কমেন্টসগুলো বলছে না। আসলে বিষয়টা এমন না, আমারও অনেক বেশি সবার কমেন্টসগুলো ভিডিওতে বলতে ইচ্ছে করে। তবে ইনশাল্লাহ সব কিছু সুন্দরভাবে গুছিয়ে ফেলতে পারলে এই ভুলটা আর আমার ধারা হবে না বা আপু ভাইয়ারা ওইভাবে আর রাগ করবেন না। তো ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালের দিকে একটু গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছিলাম, ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডেন্টিস্টের কাছে। তো ফেরার পথে গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি মেয়েদের জন্য। ইদানিং এখানে আমার বাসার কাছাকাছি সিঙ্গারা তৈরি করে, খুব টেস্ট হয় আর কি। তো মাঝে মধ্যে সিঙ্গারা খেলে আমি আমার বাসার নিচে থেকেই নিয়ে আসি। তো এখানে একটু সিমের ভর্তা করে নিচ্ছিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ হালকা করে ভেজে সিমটা প্রথমে হালকা করে ভেজে নিয়েছি যেন সিদ্ধ হয়ে যায়। তারপর ভালোভাবে তেলে একটা শুটকি দিয়ে তারপর সিমের ভর্তাটা করে নিয়েছি, একটু ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। আপনারা ইচ্ছে করলে শিলপাটায়ও বাটতে পারেন বা একটু যদি হামানদিস্তা থাকে সেটাতেও এই ভর্তাটা করে নিতে পারেন। আর এখানে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে গুছিয়ে বক্স করে রেখেছি, আর কিছু চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি। তারপর সুন্দরভাবে রান্নাঘরটাকে আবার একটু গুছিয়ে ভালোভাবে একটু ক্লিন করে নিয়েছি। প্রতিদিনই দেখা যায় সকালবেলা উঠে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেই, বা রাতের দিকে যদি ভালো লাগে তাহলে রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। শীতকাল এসেছে পর থেকে একটু অলসতা করছি, একটু ঠান্ডা পানি ধরতে কিন্তু খারাপই লাগে। তো এই তো এইদিকে চিংড়ি মাছের ভুনাটা নামিয়ে নিচ্ছি। এখন তো সব তরকারিতে ধনিয়া পাতা কাঁচামরিচ বেশি করে না দিলে ভালো লাগবে না, আর বিশেষ করে চিংড়ি মাছটা একটু কিন্তু ভুনা ভুনা খেতে খুব বেশি ভালো লাগে। চিংড়ি মাছে কিন্তু খুব বেশি একটা ঝোল বা ওইরকম আমার কাছে কোনো ঝোল তরকারিতে দিলে ওই স্বাদটা আমি পাই না আর কি। আমার কাছে একটু ভুনা ভুনাই ভালো লাগে, বাচ্চারাও এইভাবেই পছন্দ করে। তো ঝাল ঝাল একটু চিংড়ির ভুনা করে নিয়েছিলাম। আর এখানে খাবার রাখার ঝুড়িটার মধ্যে ভর্তা, তারপর মাছের ভুনা এগুলো রেখে দিচ্ছিলাম। এটা কিন্তু অল্প জায়গার মধ্যে আপনারা সেট আপ করে নিলে দেখা যাবে যে অনেকগুলো খাবার আপনারা একসাথে রেখে দিতে পারবেন আর কি, ওইভাবে টেবিলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। তো আমার কিন্তু ভালোই লাগছে এই জিনিসটা ব্যবহার করে, আপনারাও কিন্তু কিনতে পারেন। তবে প্রোডাক্ট একটু দেখে কিনবেন অনলাইনে। আমার মনে হয়েছে যে আমার কাছে দামটা একটু বেশি নিয়েছে, আমি দারাজে দেখলাম যে তারপরে দাম আরও কমে আমি কিনতে পারতাম আর কি। এই হলো বিষয়। তো দুপুরে রান্নাবান্না করে ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি।
ঘর হলো পরম শান্তির নীড়। ঘরটা গোছানো থাকলে মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। ঘরের জিনিসপত্র কেনাকাটা করা, ঘর গোছানো আমার খুব বেশি পছন্দ। আমি চেষ্টা করি আমার ঘরটাকে সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। যার ঘরে যেমনই আছে না কেন একটু গুছিয়ে রাখবেন, দেখবেন যে নিজের ঘরটাকে কত বেশি সুন্দর লাগে আর মনের মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে। ঘর গুছানো থাকলে দেখবেন যে নিজের মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। প্রত্যেকটা গৃহিণী কিন্তু চায় তার ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মনের মতো করে রাখতে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। সন্ধ্যার পর এসেছিলাম একটু চটপটি খেতে, আর এই চটপটির একটা শর্টস ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এখন মাঝে মাঝে একটু শর্টস ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনারা দেখে নেবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।